আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো গত পর্বে বুক অফ রা গেমটি তেমন একটা আমাদের ভালো খেলা হয়নি, তো আজকেও তাই খেলতেছি। আর হ্যাঁ ভাই, গত পর্বের তুলনায় আজকে যাতে ভালো উইন হয় এটাই লক্ষ্য থাকবে। তো এখানে আমি হাজার টাকা করেই খেলবো, যাই হয়ে যাক ভাই, অ্যামাউন্ট বাড়ানো যাবে না। তো জাস্ট দাও মারি খাইতেছি, উইন আর হই নাই, তো চারবার লস করে নিলাম। তো যাক, তিনটা ভাই দুইটা স্পিন দিল, কেমনে কি ভেবেছিলাম তিনটে স্পিন। তো এমনিতে ভাই দেখো আমাদের অবস্থা কোনো রকম ভাই এইটা পাইছি। ও না ভাই, পাঁচ হাজার নয়শো মানে ছয় এক্স পাই গেছি, ছয় গুণ যাই কও তুমি। তো এই হইছে আসল রূপ। তো ভালো কিছু দিয়া দিলে হইতো আমাদের। দেন ভাই আমাদেরকে পুরা ফকির বানায় দিচ্ছে, I mean যেভাবে আমাদেরকে হারাইতেছে, যাক অনেকক্ষণ পরে ফোর এক্স দিল। এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা পুরা ভাই নিঃস্ব হয়ে যাবো, অনেকটা কি বলে ভাই ফকির হয়ে যাবো, ফকির হয়ে যাবো। তবে এর থেকে ভালো উইনের দরকার আমাদের। অ্যান্ড গাইস অবশ্যই ধৈর্য ধরতে হইব, কারণ অবশ্যই ভাই ভালো কিছু আমরা আশা করি। তো চার হাজার ছয়শো অ্যান্ড ফাইনালি গাইস দিয়া দিছে। না রে ভাই চব্বিশশো টাকা, ভাবছি চব্বিশ হাজার দিছে। ওকে ব্যাপার না গাইস, তো আরও ভালো মতো খেলতে হইব। টার্গেট থাকবো যেমনি হোক ভাই আজকে লস না কইরা কিছু টাকা প্রফিট করা, বাট যেই হারে ভাই লস খাইতেছি প্রফিট আর কীভাবে সম্ভব। তো ফাইনালি গাইস আমরা পাঁচটা স্পিন পাইছি ফ্রি। তো শর্টকাটে ভাই যদি আমি খেলি তাইলে ভাই ফ্রি স্পিন কী কমু ভাই, এটা ভাগ্যর থেকেও খারাপ, কারণ শর্টকাটে আমাদেরকে দাম করে জ্যাকপট দিয়ে দিব, তাইলে তো এত ফ্রি স্পিনের কী দরকার। তবে এখন আমি বুদ্ধি করে ভাই পাঁচ হাজার টাকা খেলবো, যেহেতু আমার প্রফিট দরকার তাই পাঁচ হাজার টাকা করে খেলবো, বড় কিছু যাতে আসে। তো ভাই চারটা দিছে, এখন অন্তত ভাই অভিনয় না করে আমাকে যাতে বড় কিছু দেওয়া দেয়। তো যাক আঠারো হাজার টাকা দিছে গাইস। অ্যান্ড ভাই আর অ্যানিমেশন দেখাইস না প্লিজ। তো আঠাইশ হাজার টাকা, এটা একটা বিগ ডিল ছিল গাইস। দেখো আঠাইশ হাজার টাকা দিয়া দিছে অ্যান্ড এটা দুর্দান্ত ভাই। দেখো এখন আবার উনিশ হাজার টাকা দিয়া দিছে, মানে বুঝো কিছু। এই জন্যই ভাই, এই জন্যই আমি বড় কিছু খেলছি, I mean amount. এটাই আমাদের লাস্ট রাউন্ড, চিন্তা করো না। না ভাই আর কিছুক্ষণ খেলবো, যাই হোক ভাই ভালো কিছু দিয়া দেয়। তেইশ হাজার, হ্যাঁ তো আরও একটি স্পিন হাতে আছে, তো তেইশ হাজারই। ওকে ভালো কিছু উইন হয়ে গেছে। এখন এক হাজারে আরও কয়টা গেম প্লে করি। তো ভাই এই বালি দিব জানি, তো যাক অবশেষে কিছু উইন দিছে। আচ্ছা আমি আর খেলবো না, কারণ ভালো কিছু দাম করে জ্যাকপট উইন হয়ে গেছে কিছুক্ষণ আগে, দেখছোই তো পাঁচ হাজার করে স্টেক করে। তো খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো।
তো ভাই এটা কি হইলো, আমি তো বিদায় নিয়ে নিছি আর এরই মধ্যে পাঁচটা ফ্রি স্পিন দেওয়া দিছে। তো এই জন্যই কথা বলতে বলতে গেম প্লে করতে নাই গাইস। তো শেষটা যে এতটা ভালো হইব আশা করি নাই। হ্যাঁ, তো ষাটটা স্পিন গাইস, তো দেখা যাক কী হয়। ষাটটা স্পিন বাই টোটাল অ্যান্ড ভাই চার হাজার টাকা, আরও আছে ছয়টা স্পিন। তো ভালো কিছু দিয়ে দে অ্যান্ড বোম সাত হাজার গাইস। তো সাত হাজার হয়ে গেছে ইতিমধ্যে অ্যান্ড সাত হাজার তিনশো, ব্যাপার না। তো নয় হাজার পাঁচশো ভাই, এটা ছিল আমাদের জন্য বেস্ট একটা হিট নাইন এক্স। ওকে, আসসালামু আলাইকুম।